দ্বিতীয় সভা। এই সভাটা আমাদের শুরু হয়েছিল সকাল 11টায়, এইমাত্র শেষ হলো। এই সভাটায় আমরা প্রথম যে আইন শৃঙ্খলা কমিটির একটা সভা ছিল, ওই সভায় কি কি আলোচনা হয়েছিল এবং ওই আলোচনার অগ্রগতিটা কি, ওই সম্বন্ধে একটু আলোচনা হয়েছে। তারপরে আমরা সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা করেছি। তারপরে আমরা আসন্ন দুর্গাপূজা যেভাবে নির্বিঘ্নে যেন হতে পারে এই সম্বন্ধে আমরা আলোচনা করেছি এবং আমরা আশা করি এইবার পূজাটা সবচেয়ে নির্বিঘ্ন হবে এবং সবচেয়ে ভালো হবে। তারপরে আমাদের পার্বত্য চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে। ওই জায়গা সম্বন্ধে আপনারা জানেন, আপনারা অনেক সময় মিডিয়াও করেছেন। তারপরে আমাদের যেই সে আশুলিয়ায় শিল্প কারখানার যে একটা ঝামেলা, এটা সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে। তারপরে আমাদের এই যে অস্ত্র উদ্ধার অভিযানটা চলতেছে, এই ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে। তারপরে যে মাদকের অপব্যবহার হচ্ছে এবং মাদক কিভাবে রোধ করা যায়, এই মাদকের ব্যবহার, এই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে আমাদের মিয়ানমার সীমান্ত সম্বন্ধে আমাদের কিছু কিছু আলোচনা হয়েছে। আর এই সন্ত্রাসী এবং জঙ্গি যেন কোনো অবস্থায় মুক্তি না পায়, এই ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে। এগুলি আমাদের ছিল মোট আলোচনার বিষয় এবং এটার ভিতরে আমাদের কিছু কিছু ডিসিশন হয়েছে এবং ডিসিশনের গুলি হলো যে পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা জানেন, আইন শৃঙ্খলা উন্নতি হওয়ার আরও অনেক ই রয়ে গেছে। যেহেতু আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব ভালো আমি বলবো না, বাট স্যাটিসফ্যাক্টরি আমি বলবো, বাট এটারে কিভাবে ভালো করা যায় এই জন্য এখানে আলোচনা করা হয়েছে। এবং আমি আশা করব আইন শৃঙ্খলা পরিস্থিতি যতই দিন যাবে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। এই ব্যাপারেও আমি আপনাদের সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করি। দেন পার্বত্য চট্টগ্রামের যে পরিস্থিতিটা, ওটা এখন আপাতত ভালো এবং এই পরিস্থিতিটা যেন বিরাজ করে, এটা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে। আর তারপরে আমি তো বলেছি যে মাদক কিন্তু আমাদের সমাজের জন্য একটা বিরাট অভিশাপ। এটা থেকে আমাদের কিভাবে মুক্তি পাবো এই ব্যাপারে আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার। যে মাদকটা যেই সব জায়গা থেকে আসছে এবং এটা ধরা হচ্ছে, এবং মাদকে যে শুধু আমরা কেরিয়ারদের ধরলে হবে না, গডফাদারগুলিরে ধরতে হবে। যেহেতু গডফাদারগুলি না ধরলে কিন্তু মাদক বন্ধ করা বড় মুশকিল। এবং অনেক সময় দেখা যায় যে গডফাদার ধরা পড়লেও খুব তাড়াতাড়ি যারা জামিন পেয়ে যায়, এমন যেন তারা বিচারের আওতায় আসে এবং যেন একটা ভালো ধরনের পানিশমেন্ট হয়, এইসব ব্যাপারে আলোচনা হয়েছে।
আরও দুই একটা হয়তো পয়েন্ট আছে আলোচনা হয়েছে, এগুলি যেমন বিভিন্ন মাজার দরগায় কীভাবে নিরাপত্তা দেওয়া যায় এই ব্যাপারগুলিও আলোচনা হয়েছে। প্লাস এই গার্মেন্টস, স্পেশালি গার্মেন্টস সম্বন্ধে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। গার্মেন্টস সম্বন্ধে আমার সহকর্মী আছে আসিফ ভাই, এই ব্যাপারে আপনাদের সে বিস্তারিত বলবে।
পূজার ছুটি নিয়ে কোনো ই হইলো? 3 দিনের দাবি ছিল, এটা কি হইলো?
না, এইটা ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
মানে ছুটিতে তাদের একটা এর আগে দিয়েছিল, আগে একদিনই আজকে।
না, এই ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি।
সেটা কি করবেন আপনি? আপনি বলছিলেন যে
আমি করব বলছি, এর কোনোদিনও বলি নাই আমি এই ব্যাপারে, যে এই জিনিসটা আমার পারভিউর ভিতরেও পড়ে না।
মানে করা হবে কিনা?
আচ্ছা, পার্বত্য চট্টগ্রামে কি ধরনের মানে মানে পরিবেশ ভালো হয়েছে, মানে কি আশা করতেছেন যে কারা এই সমস্যা করছিল বা সামনের দিনে কিভাবে এই সমস্যা নির্মূল হবে?
মাননীয় উপদেষ্টা,
মানে কারা সমস্যা করছিল এটা তো আমি আপনাকে থেকে আরও জানি কারা সমস্যা, আপনারা তো সবাই জানেন কারা সমস্যা করছিল। বাট পার্বত্য চট্টগ্রাম যেখানে শান্তি চুক্তি হওয়ার পরে একটা ইসে, যেমন ইউপিডিএফ তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নাই, জেএসএসরা কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল। এখন এই ইউপিডিএফ জেএসএস তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে, প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে, এবং তারা সবাই যেন মিলমিশে কীভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে। প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওইটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে।
মাননীয় উপদেষ্টা, যখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় তখন আপনাদেরই একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, উনি বলেছিলেন যে এই 2 মাসের মধ্যে পুলিশ রিফর্মের কাজ করবেন, সেটা আসলে শুরু হয়েছে কিনা?
আচ্ছা, কতজন পুলিশ এখন?
পুলিশ রিফর্মের কাজ তো শুরু হবে, আপনারা বলো 1 তারিখ থেকে না শুরু হওয়ার কথা, আজকে থেকে তো রিফর্মের কাজটা তো আমি করতেছি না, একটা তো আলাদা কমিটি করে দেওয়া হয়েছে, ওই কমিটি কাজটা শুরু করবে। ওই কমিটি রিফর্মের তারা একটা আমাদের কাছে রিপোর্ট দিবে, ওই রিপোর্টের উপরে বেস করে রিফর্মটা হবে। এখন পর্যন্ত তো কমিটি তো রিফর্মের ইটা আমাদের তো কাজ ই তো দেয় নাই এখনও।
আচ্ছা, কতজন পুলিশ এখনো পর্যন্ত কাজে যোগ দেন? এর আগে আপনি সংখ্যাটা বলেছিলেন, কিন্তু আরো অনেক বেশি।
এর আগে আমি বলছিলাম 187 জনের মতো ছিল, এরপরে আর আমার মনে হয় কেউ যোগদান করে নাই। যারা যোগদান করে নাই তাদের আইনের আওতায় আনতে হবে। তারা আমাদের কাছে এখন মানে কি বলে, আর তারা আমরা পুলিশ বলবো না, তারা আমাদের কাছে এখন ক্রিমিনাল হিসাবে গণ্য হবে।
এই সংখ্যাটা কি সঠিক? কারণ অনেক পুলিশই তো কাজে যোগ দিচ্ছে না, এমন মাঠে নাই পুলিশ দেখা যাচ্ছে, সেটা যদি বলেন।
আমার মনে হয় সংখ্যাটা যেহেতু আমি তো গণি নেই, আমি তো একটা সংস্থা থেকে পাইছি যারা, বাট ওই সংখ্যাটা মনে হয় সঠিক। প্লাস আমরা পুলিশ নূতন, শুধু পুলিশ না, পুলিশ নূতন নিয়োগ আমরা অলরেডি কনস্টেবলদের নিয়োগের জন্য অলরেডি অ্যাডভার্টাইজ করে দিয়েছি। কিছুদিনের ভিতরে, আজকে কি কালকের ভিতরে আপনারা দেখবেন এসআই নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা আনসারের ক্ষেত্রেও নূতন নিয়োগের ব্যবস্থা করতেছি এবং বিজিবির ক্ষেত্রেও আমরা নূতন নিয়োগের ব্যবস্থা করতেছি।
কতজন? কতজন?
সংখ্যাটা তো আমি এই মুহূর্তে আপনারা বলতে পারবো না সংখ্যাটা কত,
মাননীয় উপদেষ্টা, সরকারি তথ্য মতে, পুলিশের তথ্য মতে 44 জন পুলিশ সদস্য মারা গিয়েছেন। এদের বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে কিনা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত?
আমি এইটা এই মুহূর্তে আপনারা বলতে পারবো না।
আমার ইসের সম্বন্ধে একটু আপনার জীবনে গতকালকে ঘটনাটা ব্যাপারে একটু ইসে একটু একটু বলবো, এটা বলে নেই।
আপনারা জানেন গতকালকে আসলে শ্রম অঞ্চলে একটা,
আস্তে আস্তে একটু।
আপনারা জানেন গতকাল শ্রম অঞ্চলে।